দাম দর হচ্ছে।
কত বলে?
বাইশ তেইশ বলছে, আমরা পঁচিশ নিয়ে ব্যস্ত রয়েছি।
আচ্ছা, পঁচিশ। কয়টা কিনেছেন?
বারোটা কিনেছি।
বারোটা। দিবেন কয়টা টোটাল?
মানে বত্রিশটা।
বত্রিশটা।
কিনা দেড় বছর আড়াই লাখ টাকা কিনা, এখন বলছে আড়াই লাখ টাকা। তাহলে রাত্রি চুরি করে নিয়ে ওখানে দিয়ে যেতে হবে।
দেখি তো চেষ্টা করে হবে না ভাই।
পাঁচ হাজারের উপরে করতে হবে।
না না না,
গরু দাম
দেড়শো ভাঙতে বলছে, পঁয়তাল্লিশ কে দেড়শো ভাঙতে বলছে।
দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
একটা।
জি হয়েছে একটা।
বাজার কেমন বুঝছেন?
ভালো না।
ভালো না।
বাজারের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
খুব খারাপ।
গরুর দাম তেতাল্লিশ, আপনি দেবেন? তাহলে দেন, টাকা দেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। আজকে তেরো তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমরা এখান থেকে দেখব দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী যে দেশি সাইওয়াল ক্রস এবং বিভিন্ন জাতের গরুগুলো আপনার এক লাখ, এক লাখ বিশ, দেড় লাখের মধ্যে ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে সেই বিষয়গুলো তুলে ধরবো এবং কেমন দামে বিক্রি করতে পারছে সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। তাই কথা আর না বাড়াই চলেন গরুতে যাই। আমরা প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কার? আপনার ভাই? এদিকে আসেন তো। মাশাআল্লাহ দর্শক, গরুর শিংটা কিন্তু দেখে মনে হচ্ছে সেই লড়াই খেলা গরু।
হ্যাঁ, লড়াই খেলা।
হ্যাঁ, আসলে সিলেটের ওইদিকে কিন্তু অনেক আমরা দেখি যে এই গরু নিয়ে লড়াই হয়, দৌড় প্রতিযোগিতা করে, ওই টাইপের কিন্তু গরুটা বেশ দেখার মতো।
চলে, চলে,
দাঁত কয়টা এর?
এর দাঁত দুটো।
দুটো দাঁত। শিওর আপনারা?
হ্যাঁ শিওর।
আচ্ছা, ওজন কেমন হবে এখন?
ওজন এখন সাড়ে ছয় মণ টন হতে পারে।
আপনার চোখ না শুইল?
আমি তো
সাড়ে ছয় মণ কিভাবে হয় এটা?
আমি ছয় মণ।
চার মণ হবে না? তো দাম চাচ্ছেন কত?
এ দুইশো বিশ।
কত বিক্রি করতে পারবেন?
এক দুইশো দশ হলে বেশি হইব।
আমি গাঁজা খেয়েছি না আপনি খেয়েছেন?
আর হাটে তো দাম বলছে।
কত বলেছে?
দুশো পাঁচ, দুশো বলছে।
তাহলে বেচেননি কেন?
বেশ, গরু- গরু কিনা বেশি।
দাম আমাদের দেখলে দাম বেড়ে যায় না গরুর? ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার ভাই।
এক লাখ পঁয়ষট্টি।
জি।
কত বিক্রি করতে পারবেন?
দেড়শো হলে বেচবো।
দেড় লাখ। দাম কত ওঠে ভাইয়া?
দেড়শো ভাঙতে বলছে, পঁয়তাল্লিশ কে দেড়শো ভাঙতে বলছে।
দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
এখন ওজন কেমন হতে পারে এটার?
ওজন পাঁচ মনের এক দশ কেজি কম আছে।
আর হাইট যদি বলি দর্শক কত, তিপান্ন চুয়ান্ন এমন হতে পারে হাইট। বেশ, এই টাইপের গরু কিন্তু অনেক অনেক পাওয়া যায় এই ডুগডুগি বাজারে। এটার শিং তো আবার মারাত্মক ভয়ঙ্কর। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
কত দাম চাচ্ছেন আপনার এটা?
এটা চারশো পঞ্চান্ন।
এক লাখ।
এক লাখ।
কত বিক্রি করতে পারবেন?
চল্লিশ হলে বেচবো ভাই।
চল্লিশ। কাস্টমার দাম কত বলে?
চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভাঙতে বলতেছে। হবে পাঁচ মণ তো হবে না মাংস?
না হলেও একটু কম হবে, দশ কেজি
দশ কেজি কম হইতে পারে। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ভাই।
কত বিক্রি করতে পারবেন?
এই তিরিশ বত্রিশ এরকম।
কাস্টমার কত বলে ভাইয়া এটা?
ও পঁচিশ ছাব্বিশ এরকম বলে।
পঁচিশ ছাব্বিশ এমন বলছে। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি।
দেখি তো চেষ্টা করে হবে না ভাই, না না না,
পাঁচ হাজারের ওপরে করতে হবে। গরুর দাম হচ্ছে
দাও, ছাড়ো। আমি বলছি, আমি তোমার অন্যায় কথা বলিনি দিয়ে দাও গোটা খাবার কথা বললো না তো ভাই।
না, ঠিক আছে, দাম হচ্ছে তো। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন কথা বলেন।
আপনার গরু এটা?
জি আমার।
কত দাম দিলেন?
এই গরুর দাম দিলাম পঁয়ষট্টি।
শেষমেশ কি বিক্রি করে দিলেন?
শেষমেশ এখন কথাবার্তা ফাইনাল হচ্ছে, এখন হয়নি, হবে আর কি।
কত বলে ওরা?
আমি পঁয়ত্রিশ হাজার টাকা বিট ছাড়িয়েছি, এখন দেশে দেখা যাক, এখন কথা বলিনি কত বলে।
আচ্ছা, তাহলে যান গরুর কাছে যান, গরু তো ছেড়ে দিলেন। দর্শক, এই জায়গাটা সবসময় আমরা অনেক বেশি জমজমাট দেখতে পাই, ভিড় দেখতে পাই। জায়গা কম বা অল্প জায়গার মধ্যে অনেক গরু আমদানি হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি এক জোড়া গরু নাকি আপনাদের?
না না, ওই একটা।
একটা আপনার? কত দাম চাচ্ছেন?
ও পঞ্চান্ন চাচ্ছি।
কত বলে কাস্টমার?
ও দাম বলছে নাকি?
কত বলছে?
ও ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়তাল্লিশ ময়তাল্লিশ হয়ে বেচলাম।
চার মণ মাংস হবে?
হ্যাঁ, আরে পাঁচ মণ গোস্ত।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, চার মণ।
হয়ে যাবে। দাঁত দাঁত হয়েছে?
দাঁতে দুটো।
দাঁতও দুটো না? বাহ, এই পাশে আমরা একটা লাল দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া? এসছেন কোথা থেকে?
মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর। কয়টা নিয়ে এসেছিলেন ভাইয়া?
তিনটা।
তিনটা বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে আর এইটা আছে।
একটাই আছে। এই রোদ গরমে গরু বিক্রি না করতে পারলে তো আর এক কষ্ট না ভাই বলেন। কত দাম চাচ্ছেন এটার?
পঁচাত্তর ভাই।
এক লাখ পঁচাত্তর। ওজন কেমন হতে পারে?
পাঁচ মণ পার হবে।
পাঁচ মণ পার হয়ে যাবে। কাস্টমার কত দাম বলছে?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
কত হইলে বিক্রি করতে পারবেন?
দেড়শো ভাষাই ধাপ ভাই।
দেড়শো, দেড়শোর উপরে?
জি।
দেড়শো ভাসাতে হবে তার, তার মানে অর্থাৎ, তাই না? আচ্ছা, দাঁত তো মনে হয় দুটো না?
দুটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই টাইপের গরু কিন্তু বেশ অনেক আমরা দেখতে পাচ্ছি আজকে আমদানি হয়েছে। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, বেশ শাহিওয়াল আর ফ্রিজিয়ান মিলিয়ে মনে হচ্ছে না?
জি ভাইয়া।
হাইট তো মনে হচ্ছে পঞ্চাশ হবে, কিন্তু গায়ে গোস্ত আছে। ভালো লাগছে গরুটা দেখতে। দাঁত কয়টা বললেন?
দাঁত ভাইয়া দেখা হয়নি।
দেখেননি। ওজন কতটুকু হবে? পাঁচ মণ হবে?
পাঁচ মণের উপরে।
উপরে যাবে। দাম কত চান?
দাম তো হচ্ছে পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
জি।
দাম কত ওঠে?
ওঠে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ।
আপনি কত হলে বিক্রি করবেন ভাইয়া?
ওই পঁয়তাল্লিশ, সাতচল্লিশ হলে।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবে। চাচা, এটা দেখাবো তো বটে, তোমার গরু কত চাচ্ছ? বাড়ি থেকে নিয়ে এসছো?
বাড়ির বাড়ি গরু।
গেরস্ত মানুষ তুমি?
গেরস্ত মানুষ।
বাড়ি কয়টা করে গরু পালো?
হ্যাঁ, ও তিন চারটি করে পালি।
এখন বাড়ি আছে গরু?
হ্যাঁ।
আর এটা বিক্রি করতে নিয়ে চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
কত দাম চাচ্ছ?
হ্যাঁ, দাম যে বেশি নাই, পঁয়তাল্লিশ চাচ্ছি।
দাম কত ওঠে?
হ্যাঁ, ওই তিরিশ আঠাশ।
তিরিশ আঠাশ বলছে। তুমি কত হইলে বিক্রি করতে পারবা?
আরে চল্লিশ হলে দিয়ে দিতাম, না, হ্যাঁ, তিরিশ একত্রিশ মতো হইতেছে।
কিন্তু হচ্ছে না। তিরিশের উপরে আর উঠছে না।
তাহলে কি গরুর বাজার কম?
কম।
হ্যাঁ, পাটি কম।
কম, পাটি কম। আপনারা গোল কিনছেন না নাকি?
না, আমি তো ভিডিও করি কাকা, আমি তো আর কিনছি না, এই জন্য আপনাদের থেকে ইনফরমেশন নিচ্ছি, সারা বাংলাদেশের লোকজনকে দেখাচ্ছি যে এই হাটে এখন গরুর দাম কম, আপনারা চাইলে কুরবানির জন্য কালেকশন করতে চাইলে চলে আসেন, তাই না?
ও ও ও ও ঠিক আছে, কম। হ্যাঁ চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা। দুইটা গরু দেখতে পাচ্ছি মাঝারি সাইজের, তাই না ভাই? কি অবস্থা তোমাদের ব্যবসা বাণিজ্য?
অবস্থা ভাই দাম বলছে কই,
দাম বলছে না। এটার দাম কত বলেছে?
বলছে পঞ্চান্ন ষাট ভাঙতে,
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
ষাটের ওপরে।
ষাটের উপরে। এটা গায়ে গোস্ত পাঁচ মনের উপরে যাবে না?
তা তো যাবে নাই আবার অত টাকায় দুইটো।
তাতে কয়টা? ওই পাশেরটাও তাই?
হ্যাঁ ওই একই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর এই জোড়া দুটো কিন্তু সুন্দর।
ওই কালো বড়ালা ভাই।
হ্যাঁ, আপনারা চাইলে এই টাইপের গরু যারা কালেকশন করতে চাচ্ছেন ডুগডুগি হাটে চলে আসবেন দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য।
হ্যাঁ কুরবানিতে বেচার জন্য।
কিন্তু গরুগুলো খুব
হুম কুরবানি।
দাম দর হচ্ছে
কত বলে?
বাইশ তেইশ বলছে, আমরা পঁচিশে নিয়ে ব্যস্ত রয়েছি।
আচ্ছা, পঁচিশ হলে বিক্রি করবেন, বাইশ তেইশ পর্যন্ত উঠেছে না এটার দাম?
হ্যাঁ, পঁচিশ হলে বেঁচে ফেলবো,
তাই,
পঁচিশ হলে বেঁচে ফেলবো।
বাহ সুন্দর গরু। কয়টা নিয়ে এসেছিলেন?
আমরা একটাই, আমরা আমরা খাইতে পারবো।
একটাই। কয়টা নিয়ে এসেছেন ভাই?
পাঁচটা।
ভালো আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো।
গরুর বাজার কেমন মনে হচ্ছে বাজারে এসে?
বাজার ভালো না।
ভালো না? এটার দাম কত বলে কাস্টমার?
এইটা কাস্টমার বলছে আটাশ পঁচিশ।
গায়ে গোস্ত কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মনে কম হবে ভাই।
পাঁচ মনই হবে। এখন বলছে কম হবে, আমরা তো দেখছি পাঁচ মন আছে।
না কমই হবে, একটু কম কমই লাগছে।
ও কাস্টমাররা তো
এই কত হলো ভাই এটা? কত দেখছেন? তাহলে শেষ মেশ আপনারা কত বিক্রি করতে পারবেন?
পঁয়ত্রিশ খেয়াল করছি।
পঁয়ত্রিশ।
জি।
ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই। এটা এক লাখ পাঁচচল্লিশ ভাই,
এক লাখ পঁয়তাল্লিশ। গোস্ত কি হবে চার মন?
সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন আছে না?
জি, দাঁতে দুইটা।
তাতে কয়টা? কাস্টমার কত দাম বলে এটা?
এক লাখ বিশ বাইশ।
আপনি কত বিক্রি করতে পারবেন?
আমি আঠাশ তিরিশ হলে বেচার সিদ্ধান্ত, অল্প কিছু।
তাহলে অল্প কিছু টাকার জন্য বেঁধে আছে, বিক্রি হয়ে যাবে বিকাল পর্যন্ত, না বলেন?
হ্যাঁ, কাস্টমার আছে টুকটাক, একেবারে খারাপও নাই, কিন্তু বেচা কেনাটা একটু চাপা মতো লাগে, চাপা চেপে দাম বলে, সস্তায়।
কাস্টমার কেমন আছে বাজারে? কিন্তু চাওয়া মতো লাগছে না, সবাই চেপে দাম বলে, সস্তায় গরু কেনার চেষ্টা করে না?
জি, সস্তায় কিনা।
সেটাই। দর্শক, অনেক গরু আমরা দেখতে পাচ্ছি, অনেকের কাছ থেকে আমরা কিন্তু ইনফরমেশন নিচ্ছি। এ কিন্তু আবার দাঁত দেখিয়ে দিচ্ছে। এই আসতে, এই বাজারটা সবসময় অনেক জমজমা, প্রচুর গরু কিন্তু অল্প একটু জায়গার মধ্যে ব্যাপারীরা ধরে রাখে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন?
সাইড এখনো সাইডে আছে।
আছে কয়টার? একটা বিক্রি করতে পারেননি কেন?
না, বিক্রি হচ্ছে না, পাটে আসছে না।
পার্টি আসছে না, দাম বলে না। এটা হাতেরটার দাম কত উঠেছে?
কেন আয়?
কত উঠেছে দাম বলেন আপনি?
বিশ হাজার।
বিশ হাজার বলেছে, ঠিক আছে। ও বলেছে তিরিশ, আর এটি বলেছে বিশ।
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো সত্যি, আর ওই শালালে মিথ্যাবাদী।
এটি সত্যি নাড়ি আর মোর এক গাড়ি করে মই দিয়ে আইছি।
এই ভাই কি অবস্থা আজকে বাজারে?
হ্যাঁ, আজকে বাজার একটু বেশি, গতটা তো আজকে বেশি।
গরু কিনছেন তো? বাজার বেশি। এই ক্রেতা বিক্রেতারা তো বলতেছে যে না আমি গরু বেচতে পারছি না, এই সেই।
তা কোগা গতটা দেখছেন না, গতটাতে আজকে মাল অর্ধেক করছে না, আজকে আপনার বাজার বেশি, একটু বেশি, তো গরুপতি বাচ্চার বেশি।
হ্যাঁ দেখছি একটু বেশি না, পাঁচ হাজার বেশি। আপনি কয়টা নিয়েছেন এ পর্যন্ত?
আমি পাঁচটা কিনলাম, ছটা,
পাঁচ ছয়টা। টোটাল তো আপনি অনেক নেন, বিশ বাইশটা নেন না?
সতেরোটা, পনেরোটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে পাঁচ ছয়টা হয়েছে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা চুট সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি, লাল গরু। ভালো আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
ওয়ালাইকুম আসসালাম। দাঁতে চারটা বলছেন। ওজন কেমন হবে? এক পাঁচ মণ আছে?
জি পাঁচ মণ আছে।
আচ্ছা, দাম কত চান?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
সুস্থ সবল গরু না একদম?
জি জি।
এটা কি বাড়ির না ব্যবসার?
না ব্যবসার।
ব্যবসার গরু। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা।
বিক্রি হয়েছে একটাও?
জি হয়েছে একটা।
বাজার কেমন বুঝছেন?
ভালো না, বাজারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
ভালো না? খুব খারাপ। ক্রেতা কি কম?
ক্রেতা কম। এই গরুটার দাম বলছে আপনার তিরিশ হাজার,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
চল্লিশ হলে বেশি ফেলবো।
চল্লিশ।
জি।
দর্শক আপনারা যারা ছাব্বিশ কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন, এই গরুগুলি কিন্তু তাদের জন্য ঠিকঠাক আছে। আপনারা চাইলে দু একটা কিনে নিজেও বাড়ি রাখতে পারেন। আর যারা খামারি ভাই আছেন তারা কিন্তু কুরবানির জন্য এখনই সময় গরু কালেকশন করার।
পাঁচ মণ গরু কিভাবে দাম করছে কন?
না ঠিক আছে, গরুর দাম এখন কম, সেটা আমি বুঝছি বা বুঝতে পারছি। চাচা কি বিক্রি করে দিলে?
না বেচে নি, বেচবো।
বিক্রি করবা?
হ্যাঁ করবো।
ওই সাইডে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ ওই সাইড নিয়ে
যাও নিয়ে যাও।
ওই আমার নড়ি কই? মোনা খালি যে শুধু তো সেই। এই নড়ি কই রবি চাচা?
ভাই আপনারটার দাম কত চান?
নড়ি কই?
দাম কত?
আমরা চাচ্ছি আছে পঁয়ত্রিশ, ও তেইশ, চব্বিশ, পঁচিশ।
দাম কত বলে? কত হইলে বিক্রি করতে পারবেন আপনারা?
গরুটা বিক্রি হাজার তিরিশ হাজার টাকা হলে বিক্রি।
তিরিশ হইলে বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করেন। আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি না, কত দাম বলছে?
না, একশো চল্লিশ পঁয়তাল্লিশ, চাওয়া পঞ্চান্ন ষাট।
আপনার চাওয়া কত? পঞ্চান্ন ষাট।
হ্যাঁ হ, হ্যাঁ দাঁতে ছয়টা।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা? ছটা দাঁত হয়ে গিয়েছে। বাহ,
হ হ হ ছয়টা হয়ে গেছে।
গায়ে হবে গোস্ত ছয় মণ হবে?
হ্যাঁ ছয় মন তো হবে ভাই।
হবে না?
হ্যাঁ হ্যাঁ, গরুটা পা একদম পাকা গরু না ভাই, চামড়া দেখেন, চামড়া আছে গরু গায়ে।
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু নিলাম চারটে, একটা আছে।
শেষমেশ আছে কয়টা? একটাই আছে।
জি,
তাহলে এটা কত উঠেছে সর্বোচ্চ বললেন?
পঞ্চান্ন পঞ্চাশ উঠেছে, পঞ্চান্ন পঞ্চাশ উঠেছে।
পঞ্চান্ন দাম উঠেছে, পঁয়তাল্লিশ পর্যন্ত উঠেছে।
না না পঁয়তাল্লিশ,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন শেষমেশ?
পঞ্চান্ন মতন।
পঞ্চাশ পঞ্চান্ন হইলে দিয়ে দেবেন না?
জি।
ঠিক আছে।
এক কথা, এক টাকা বাড়ায় না, আমি এক টাকা কম হলে আমি বেচবো না।
গরুর দাম তেতাল্লিশ, আপনি দেবেন?
এক টাকা
তাহলে দেন, টাকা দেন।
ধরো, তোমার টাকা ধরার জন্য তো আমি দাঁড়িয়ে রয়েছি।
গরুর দাম তেতাল্লিশ, আপনি দেবেন?
পঞ্চাশে নিয়ে চার না যদি কম বলো গরু বেচবো না, একদম ক্লিয়ার কথা।
হ্যাঁ তাহলে বেচেন। তেতাল্লিশ দেবেন?
না
আচ্ছা
এই শোনো, এই
আর চাই না ভাই, আপনি হাত থেকে সরল লোক, আমি সরল লোক, বুঝলে দিছি আপনি।
ও মা রে মা, গরুটা আমার বেশি খাওয়া লাগবে না।
এসব ক্ষেতের লোক লাস্টে সন্ধ্যের সময় কমে গেছে।
হ্যাঁ কোনো রকমে যাবো না কম বললে আপনার হাতে বললাম না আমি।
শোনো, আমি কিন্তু তোমার তোমার মুখে টাইনে কথা বলছি, আমি তার মুখে কিন্তু কোনো সময় কথা বলিনি।
আপনি টাকা টাইনলেন না একবার, ওখানে টাইনালেন টাকা, টাকা সেই দিস আপনার।
হ্যাঁ,
তাহলে এই কে না হাঁটাও আর গরু হাঁটাতেই দেবো না, গরু হাঁটাতেই দেবো না।
হাঁটাবে না,
গরু আমার কানা খোয়ানোতে হয় টাকা ফের ঘুরে দেবো, টাকা নিয়েও ঘুরে দেবো।
কানা খোড়া হলে তো নিতাম না।
কি বলবে তাহলে?
এটা ধরো, এটা ধরো, এটা
এই টাকা আপনার নিয়ে যদি গরু কানা খোয়ায় তাও ফের ঘুরে আনবে, ঠিক আছে?
এটা ধরো, এটা ধরো। ভাই ভাই, এই তুমি বাইকো না, তুমি বাইকো না,
দাম দেবো না। ওই আড়ে আর নিয়ে যাবে কাউতালি করবে, আড়ে নিয়ে যাবে কাউতালি করবে না, হবে না ভাই গো, ও দাম হবে না, হবে না।
ধরো, যাও যাও যাও, না যাও
আমি বলতে ভাই হবে না। ও বেশি দিতে হবে না, টাকা তুলে নিয়ে
যাও যাও
জোড়া কত নেবেন? একদম একদম জোড়া একদম হ্যাঁ সত্তর হাজার দাম দেবো, দেবেন জোড়া?
একদম বলতে পারো, একদমই নিতে হয়, একদম দিতে পারো। তিরিশ হাজার নেবো। কেরম হইলে তাহলে? ও ষাট হাজার কম, তাই না?
না সাত মাস দাম চাচ্ছে কুড়ি হাজার, একদম তিরিশ হাজার।
কম।
হবে না, একদম লিগাল কথা বলে দিছে আপনার হাতে। আমি গরু যা চাই না কম হয় তাও গরু আপনার ডেকে দিয়ে যাবো, ফের আবার গরু ডেকে দিয়ে যাবো নি, যাতে গরু ওই দামে বিক্রি করি।
না না, তুমি ব্যস্ত পারবা না, বেচবা না ভাই, তুমি বেচবা না, তুমি বেচলি এতক্ষণ বেঁচে ফেলতে।
হ্যাঁ তুমি এখন দিচ্ছ না, তখন আবার ডেকে দিয়ে যাবানি, পরে কানবানি।
বাড়ির থেকে কোনো জোর করে গেছে, বাড়িতে করে বেচতে নিষেধ করেছো, জোর করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
বলে না, এই যে ঠিকঠাকে বলে না, দুটো
চাচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুয়ারা আল বাল সাল
কয়টা নিয়ে এসেছিলে চাচা?
দুটো
বেঁচে খাই,
বিক্রি হয়েছে একটা?
না, একটা হয়নি, দুটোই আছে।
সেই দুটো দুয়ারা।
দুটোই আছে।
জি
ব্যাপারী তুমি?
না,
না, গরুওয়ালা।
আচ্ছা, গৃহস্থ।
জি,
কতদিন পেলেছিলে গরুগুলো?
দেড় বছর,
দেড়।
দেড় বছর।
দেড় বছর আড়াই লাখ টাকায় কিনা, দেড় বছর আড়াই লাখ টাকায় কিনা, এখন বলছে আড়াই লাখ টাকা।
বাচ্চা কিনেছিলে?
তাহলে রাত্রি চুরি করে এনে ওখানে দিয়ে যেতে হবে না?
ওরা টাকা বলছে পকেট মারে হাটের মধ্যে,
আমি পাবো কানে কিনে দিক দিন একটা গরু আর আমি দুটো গরু কিনে
চাচা
ওরা বলছে টাকা
দিই।
বাছুর গরু
ওই দেখে, এই এইটাকে ভালো করে উড়া দেখো আগে।
পকেট মারান, তুমি
এটা এটা না, এটা
হ্যাঁ
গরু চুরি করবা আর ওরা টাকা পকেট মারবে।
এটা আর এটা তুমি বাছুর অবস্থায় কিনেছিলে কয় টাকায়?
এইটা ওইটা কি বলছি?
আরে আড়াই লাখ, আড়াই লাখে, আড়াই লাখে।
দুটো আড়াই লাখ টাকায় কিনে নেয়?
হ্যাঁ,
আর এখন বলছে তোমার তিনশো, ইরা তিনশো, তাও পাঁচ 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 দশ কম বলছে তাও।
তাহলে এরাই চোর এখন।
তাই
তাহলে ওটা বুঝতে হবে।
লোক রাতি গরু চুরি করবে আর ওরা রাতের বেলায় পকেট মারবে।
দর্শক কি বুঝলাম, এই দুইটা গরু চাচা এক বছর আগে না, এক বছর আগে,
এক বছর আগে, হ্যাঁ এক বছর
দেড় বছর হচ্ছে, দেড় বছর।
দেড় বছর আগে আপনার এই দুইটা বাছুর অবস্থায় কিনেছিল আড়াই লাখে, এখন দাম হচ্ছে হাটে নিয়ে এসে তিনশো ভেঙে।
তিনশো ভেঙে, তিনশো ভেঙে
হ্যাঁ, বাজার অনেক কম চাচা, বুঝছেন?
গরু খাদ্য আছে নাকি?
না না খাই না খাই একদম কইসে ভেঙে থুয়ে দিতে খুঁজে।
বাইন্দে গুড়া।
গরু প্রতি বিশ হাজার করে নেই।
দর্শক আমরা দেখছি এবং শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে দর্শক গরুর দাম কিন্তু তুলনামূলক অনেক কম।
কম,
যারা কোরবানি দু হাজার ছাব্বিশের জন্য কালেকশন করতে চাচ্ছেন আপনারা কিন্তু হাটগুলো ভিজিট করেন, হ্যাঁ, চা পারলে গরুগুলো কিনে রাখেন।
হুম,
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
কি অবস্থা?
ভালো আছেন ভাই?
আছি ভালো।
আপনি তো হাটে নামেন না, আজকে কেমনে নেমে পড়লেন?
না,
হ্যাঁ,
নামিয়েছি এই যে চিটাগাং দু গাড়ি গরু দিতে আসে তো, এই কারণে ছোট মাঝারি মাঝারি কিছু গরু।
ও চিটাগাং থেকে, চিটাগাংয়ের ওরা আপনার থেকে গরু নিচ্ছে?
হ্যাঁ,
ও তা ওদের মাঝারি গরু কিনে দিচ্ছেন?
মাঝারি গরু
কয়টা কিনেছেন?
বারোটা কিনেছি,
বারোটা। দিবেন কয়টা টোটাল?
মানে বত্রিশটা।
বত্রিশটা। তাহলে এখনো বিশটা বাকি।
আচ্ছা, এখনো বেশি।
বাজার কেমন বুঝছেন?
বাজার নরমই আছে, নরম আছে বাজার, কিনা যাচ্ছে বাজার, হ্যাঁ কিনা কিনা দার কি বাজার
নরম আছে না? কেনা যাচ্ছে এখন, কেনাদারদের জন্য বাজার। হ্যাঁ,
বেচালার নাই,
বেচা
বেচা আলার নাই।
না বেচালার নাই।
বাজার এই এই বাজারে মোহাম্মদ মিজানুর রহমান।
নাম কি ভাই আপনার? মিজানুর রহমান ভাইয়ের সাথে কথা হলো আমাদের। ভাই কিন্তু চিটাগাঙে গরু পাঠাচ্ছে বত্রিশটা, তার মধ্যে বারোটা হয়েছে, এখনো
বারোটা হয়েছে
বারোটা হয়েছে,
বিশটা বাকি।
বাকি,
আজকে না হলে আলমডাঙ্গাতেই হয়ে যাবে না ভাইয়া?
না কেন হয়ে যাবে
আলমডাঙ্গাতে হয়ে যাবে, দুই হাটে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো ভাই।
আজকে হয়ে যাবে।